আসসালামু আলাইকুম। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে ১৩৩০ জন একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৫শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪ এপ্রিল ২০২৫ বিকেল ৫ ঘটিকা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ১ নম্বর উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা ১৫৫ জন, নবম গ্রেড। কোন সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। ২ নম্বর মাঠ কর্মকর্তা ১১৭৫ জন, সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিপিএফ সুফলভোগী সদস্য ও উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। এই সার্কুলারটি বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা এবং আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে সার্কুলার দেখে আবেদন করবেন। আসসালামু আলাইকুম।